দেখুন অনলাইনে দেখুন অনলাইনে ওয়ান প্লাস টুয়েলভ এর কি দাম আছে উনষাট হাজার নশো নিরানব্বই বারো জিবি এখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট মানে তিন হাজার টাকা সাতান্ন হাজার টাকা দেবো সঙ্গে গিফট পাবেন কি বলছে তিন হাজার টাকা ডিসকাউন্টও করে দেবে আবার গিফট একদম পনেরোই আগস্ট অব্দি অফারটা থাকবে অন্যান্য দোকান তো ফোন কিনলে গিফট দেয় কিন্তু এস বিডি কমিউনিকেশন এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেয় ফোন কিনলে এস বিডি কমিউনিকেশন গিফটও দেয় আবার ফাইভ পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট দেয় ডিসকাউন্টও দেয় ফোন কিনলে ফোন ফ্রি কিন্তু আমরাই শুরু করেছিলাম সেটা কিন্তু দেখা দিকে অনেকেই শুরু করে দিয়েছে ফোন কিনলে ফোন ফ্রি তার জন্য আমরা

हो जाए এই ফোনটা কিনলে ভিডিওতে দেখাচ্ছে অনেক অনেক রকম গিফট দেবে কিন্তু আমরা এক্সট্রা কি দেবো আমরা অনলাইন থেকে ফাইভ পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট দেবো সঙ্গে তো আকর্ষণীয় উপহার থাকবেই এর নামি বিডি কমিউনিকেশন একদিকে গিফট একদিকে ডিসকাউন্ট এবার আর একটা নতুন প্রোডাক্ট নিয়ে চলে রিয়েলমি থার্টিন প্রো এতদিন ছিল টুয়েলভ এবার থার্টিন প্রো এটা তিরিশ তারিখ আপনার লঞ্চিং এখন প্রি বুক চলছে যারা যারা প্রি বুক করবে তাদের রিয়েলমি একটা ওয়াচ ফ্রি দেবো সঙ্গে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট মানে রিয়েলমির ওয়াচও দেবে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রিয়েলমির ওয়াচ এটার দাম আছে ফোর থাউজেন্ড নাইন হান্ড্রেড নাইনটি মানে সাড়ে চার হাজার নশো নিরানব্বই টাকা এটার দাম আছে এটা ফ্রি দেবে পূর্ণ ফ্রি এটা কোনো কোম্পানি দিচ্ছে না নিউ এস কমিউনিকেশন দিচ্ছে প্লাস প্লাস পার্সেন্ট ডিসকাউন্ট আপনি কোনো দোকানে যখন আইফোন টু আইফোন এক্সচেঞ্জ করছেন আপনাকে যা দাম দেবে তার থেকে ফাইভ পার্সেন্ট বেশি আমরা দাম আমরা দেবো কি বলছে এক্সচেঞ্জ বোনা এক্সচেঞ্জেও তাই দেবে এক্সচেঞ্জেও তাই দেবো তো ম্যাডাম আজকে আমাদের থেকে রিয়েলমি টুয়েলভ এক্স কিনেছেন হ্যাঁ তো ম্যাডামকে আমি টুয়েলভ এক্সটার সাথে ম্যাডাম ম্যাডামকে দুটো গিফট আমি ম্যাডামের হাতে তুলে দিলাম কারণ টুয়েলভ এক্স কিনেছেন ওয়াচও কিনেছেন তো আমাদের এখানে কোনো কেউ এলে খালি হাতে যায় না তো ম্যাডামের হাতে একটা থার্মাল ফ্লাস্ক আর একটা ইয়ারবাডস তুলে দিলাম তো ম্যাডাম আমাদের পরিষেবা কেমন লাগছে আমাদের ব্যবহার কেমন লাগছে যদি একটু রিভিউ খুব ভালো পরিষেবা এবং আমি এখান থেকেই মানে কিনে খুব স্যাটিসফাইড মানে আপনি ফার্স্ট টাইম না আগে আগে আমার সমস্ত ফোন এখান থেকে কেন তাহলে দেখে নিচ্ছেন যে যিনি একবার আসবেন বারবার আমাদের কাছে আসবেন এবং উনি কিন্তু খুব স্যাটিসফাইড তো ভবিষ্যতে আরও আশা করব তো আপনারাও আসুন এবং আমাদের এক্সপিরিয়েন্স একবার দেখুন আমাদের সাথে ড্রিল করে দেখুন আশা করি আপনারা ঠকবেন না আর সেকেন্ড টাইম কোথাও যাবেন না ফেসবুকে দাদা অ্যাড দেখলাম যে মানে অনেক অনেক দোকান যেমন ফোল্ড সিক্স এর সাথে ল্যাপটপ গিফট দিচ্ছে তো আপনারা এখানে কি দিচ্ছেন গিফট ফোর সিক্সের সাথে ল্যাপটপ তো আমরাও দিচ্ছি ফোর সিক্স কিনলে অনেকে অনেক গিফট দিচ্ছে আমাদের এখানে ফিফটিন ওয়ালাস্ট অব্দি যে অফারটা থাকবে ফোর সিক্সের সাথে ল্যাপটপ তো পাবেনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এসবিডি কমিউনিকেশনের তরফ থেকে এসবিডি কমিউনিকেশন একমাত্র পারে ডিসকাউন্টও দিতে পারে গিফটও দিতে পারে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট যদি আপনি ফোল সিক্স কেনেন ফোল সিক্সের সাথে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট সঙ্গে গিফট ফ্লিপসিক্সের সাথে কী পাবেন ফ্লিপ সিক্সের সাথে আপনি বত্রিশ ইঞ্চি টিভি পাবেন সঙ্গে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি আজকে থেকে ফিফটিন অগাস্ট এসবিডি কমিউনিকেশন এবং আইসি কমিউনিকেশনের যে কোনো স্টোরে আপনি অনলাইন যা দাম দেখাবেন অনলাইন থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দেবো সঙ্গে গিফট খালি হাতে কেউ বাড়ি পাঠাবো না পনেরোই আগস্ট অব্দি আমাদের অফারটা চলবে আবার রিপিট করছি অনেকে তো দেখি বড়ো বড়ো দোকানের সামনে ফিফটি পারসেন্ট হব কিসেরও পড়ব এমআরপিরে অফ যেমন এটা আপনি যদি কিনতেও চান এটার এমআরপি আছে বত্রিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা এটা ষোলো হাজার পাঁচশো টাকায় পাবেন যদি কিনতেও চান এটা স্ক্রিন টাচ পুরো স্ক্রিন টাচ রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন তো অনেক দোকানদার দেখবেন এমআরপির ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা এমআরপির ওপরে দিই না কাস্টমার একটা একটি ওইভাবে করি না যদি অনলাইন দাম দেখাবেন এখন তো ফ্লিপকার্ট অ্যামাজন সমস্ত অ্যাভেলেবেল ফ্লিপকার্ট অ্যামাজনের দাম দেখাবেন ফাইভ পার্সেন্ট অফ সঙ্গে গিফট আমাদের এসবিডি কমিউনিকেশন এবং আইসি কমিউনিকেশনের অ্যাড্রেসটা আমাকে বলে দিই এটা হচ্ছে আইসি কমিউনিকেশন আমাদের দেখুন ওদিকে উল্টো দিকে এসবিডি কমিউনিকেশন ওকে তো এই অ্যাড্রেসটা আপনাকে কলকাতা থেকে যদি আপনি আসছেন কলকাতা থেকে দেখবেন আসতে গিয়ে শেটপুকুর ক্রস করে বিশাল মেগামার্ট ক্রস করেই বাঁধাতে পড়বে আইসি ডান দিকে হচ্ছে জামি মানে আমাদের নিউ ব্রাঞ্চ মানে পুরোনো ব্রাঞ্চ হ্যাঁ তার পাশে দেখুন সেন্ট্রাল ব্যাঙ্ক আর যদি আপনি বাসে চাপাড়ালি মোড় থেকে আসেন চাপাড়ালি মোড় থেকে ওয়াকিং ডিস্টেন্স পি পেট্রোল পাম্প তারপরে ইন্ডিয়ান পেট্রোল পাম্প ইন্ডিয়ান পেট্রোল পাম্প ছাড়িয়ে আপনি সেন্ট্রাল ব্যাঙ্কের উল্টো দিকে দেখবেন আইসি কমিউনিকেশন হ্যাঁ এবার আপনাকে দেখাবো যে আজকের ডেটে ওপো একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে রেনো টুয়েলভ কিছুদিন আগে রেনো টুয়েলভ প্রো লঞ্চ করেছিল আজকে রেনো টুয়েলভ লঞ্চ করছে এবং আজকে থেকেই সেল স্টার্ট ওকে এই প্রোডাক্টটা আপনি যদি আমাদের থেকে কেনেন নিউ এসবিডি কমিউনিকেশান থেকে একবার বারবার নামটা একমাত্রই বলছি কারণ নিউ এসবিডি কমিউনিকেশন কমিউনিকেশান মানে বারাসাতের কাস্টমারদের কাছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যার বয়স একুশ বছর একুশ বছর আজকে একুশ বছরে আপনাদের সহযোগিতায় আপনাদের ভালোবাসায় আজকে আমরা আটখানা ব্রাঞ্চে আসতে পেরেছি ভবিষ্যতে হয়তো আরো ব্রাঞ্চে যেতে পারবো তো সুতরাং এই ফোনটা যদি আপনি পার্চেস করেন অনলাইনে যা দাম দেখাবে ফাইভ পার্সেন্ট নিউ এস বিডি কমিউনিকেশন থেকে ডিসকাউন্ট পাবেন আচ্ছা অনলাইনে দামের থেকে ফাইভ পার্সেন্ট ফ্লিপকার্ট অ্যামাজনে যা দাম দেখাবে ফাইভ পার্সেন্ট এস বিডি কমিউনিকেশন ডিসকাউন্ট দেবে সঙ্গে গিফটও দেবে এছাড়া যদি আপনার কাছে ক্রেডিট কার্ড থাকে দেড় থেকে তিন হাজার টাকা অব্দি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবে বিশাল অফার তো বিশাল পনেরোই আগস্ট অবধি আমাদের অফারটা চলবে ডিসকাউন্ট প্লাস গিফট মানে এক্সিলেন্ট মানে অনলাইনে যা দেখছেন তার উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট প্লাস ক্রেডিট কার্ড থাকলে আরো দেড় থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট প্লাস গিফট একদম ঠিকই শুনেছেন তো নিউজ কমিউনিকেশন এর জন্যই আজকে আপনাদের ভালোবাসা এই জায়গায় এসেছি এবার আপনাকে দেখাবো একটা ভিভোর অসাধারণ ফোন এক্স ফোর থ্রি অসাধারণ ফোন যেরকম লাইট সেরকম স্লিক সেরকম ক্যামেরা দারুন তো এই ফোনটা তো অনেকেই অনেক রকম গিফট দিচ্ছে সব জায়গায় ভিডিও তো দেখছি যে ফোল্ড কিনলে ফোন ফ্রি হ্যাঁ তো আমরা ফোল্ড কিনলে ফোন ফ্রি তো দেবো ওই সঙ্গে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট কি বলছো ফোল্ড কিনলে ফোন ফ্রি প্লাস ফাইভ পার্সেন্ট যা দাম দেখবেন ফোনের সাথে ফোন ফ্রি সঙ্গে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এক্সিলেন্ট মানে একমাত্র নিউএসবি কমিউনিকেশন একদম এবং আপনি যদি নো কস্ট ইএমআই তো নেন যদি আপনি নো কস্ট ইএমআই তো নেন কোনো ইন্টারেস্ট লাগবে না এবং চব্বিশ শূন্য স্কিমও যদি নেন সেক্ষেত্রেও কিন্তু আপনি গিফট পাবেন মানে আপনি ডিসকাউন্ট ফিনান্সে নিলেও পার্সেন্ট ডিসকাউন্ট এছাড়া ভিভো ভি থার্টি ই ভি থার্টি প্র সমস্ত প্রোডাক্ট এই মুহূর্তে ভিভোর যেমন টি থ্রি সিক টি থ্রি থ্রি সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে এবং টি থ্রি কিন্তু আপনি নো কস্ট ইএমআই তে পাবেন নো কস্ট এটা অন্য জায়গায় পাবেন না এবং যে কটা ফোন দেখছেন সমস্ত ফোন কিন্তু অনলাইন থেকে 5% ডিসকাউন্ট সঙ্গে গিফট এক্সিলেন্ট তার মানে শুধুমাত্র গিফট নয় ফোন কিনলে তো গিফট সবাই দেয় না এখন ফোন কিনলে 5% ডিসকাউন্ট মানে অনলাইনে দামের উপর 5% ডিসকাউন্ট প্লাস গিফট এটা আসছে আমি নিউ ডেজবি কমিউনিকেশন কমিউনিকেশন এই জন্য একটু আলাদা যে এখন আমাকে কপি করে চারিদিকে গিফটে গিফট গিফটে গিফট মানে ফোন কিনলে গিফট ফোন কিনলে গিফট আমি দেখলাম খালি গিফট দিলে চলবে না আমাকে ডিসকাউন্ট দিতে হবে তো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চোদ্দোই আগস্ট অব্দি আমাদের চলবে সঙ্গে গিফট এতদিন তো শুনেছেন যে ক্যাশে কিনলে ডিসকাউন্ট ফিনান্সে কিনলে ডিসকাউন্ট হয় না এই নতুন নিয়ে এসছে কনসেপ্ট যেটা নাথুন ফোন ওয়ান আপনি যদি এইচডিএফসি ফিনান্সে কেনেন টেন পারসেন্ট ডিসকাউন্ট পাবেন

থার্টিন সিরিজ দেখুন থার্টিন প্রো আমাদের কাছে চলে এসেছে লাইভ ডেমো বা তো আপনি থার্টিন প্রো যদি আপনি প্রি বুক করতে চান অবশ্যই আমাদের কাছে চলে এসছে ফোন আপনি ফোনটার লুকস দেখুন পিছন সাইডে এবং ক্যামেরাও দেখুন সমস্ত কিছু দেখে আপনার ফিল করবেন ফিল করে আপনি এটাকে বুক করতে পারবেন যারা প্রি বুক করবে তাদের জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট যারা প্রি বুক করবে তাদের জন্য ফাইভ পার্সেন্ট যারা প্রি বুক করে তাদের ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এবং সঙ্গে গিফট তো নিউ এসবিডি কমিউনিকেশন এবং আইসি কমিউনিকেশন গিফট ও ডিসকাউন্ট দুটোই নিতে হলে আপনি কিন্তু অবশ্যই আসবেন এবং এটা প্রি বুকিং করলে কিন্তু রিয়েলমির ওয়াচও ফ্রি দেবো আপনাকে গিফট আপনাকে বলে দিলাম এতক্ষণ সারপ্রাইজ ছিল কি গিফট দেবো এই ফোনটা যদি আপনি প্রি বুক করেন রিয়েলমি স্মার্ট ওয়াচ ফ্রি সঙ্গে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দারুন আর একটা প্রোডাক্ট দেখাই যেটা মোটরা জি এইটটি ফাইভ এবং মোটো এইচ ফিফটি ফিউশন এই দুটো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে কারণ জি এইটটি ফাইভ বা এইচ ফিফটি ফিউশন কোনো জায়গায় অ্যাভেলেবেল থাকছে না খুব হট কেক প্রোডাক্ট এবং কোম্পানি সাপ্লাই দিতে পারছে না কিন্তু আমাদের কাছে সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবো না একমাত্র মটোরোলার প্রোডাক্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবো না আদার্স যে কোনো প্রোডাক্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো কারণ এটা বলে দিলাম পরে কাস্টমার এসে আর্গুমেন্ট হবে আপনি বলেছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট কেন দেবেন না তো ভিডিওতে বলে মোটর কিন্তু না কারণ কোম্পানি থেকে আমরা ওকে এবার এলাম আইফোনের কিছু প্রোডাক্ট নিয়ে তো আইফোনও আমাদের কাছে যখন নোকস্ট ইমআই তে পেয়ে যাবেন এবং আইসিআইসিআই ক্রেডিট কার্ড থাকলে আপনি ফোর থাউজেন্ড থেকে সিক্স থাউজেন্ড অব্দি ডিসকাউন্ট পাবেন একদম এবং চব্বিশ শূন্য যে স্কিমটা সেটা এখন নেই এখন বারো শূন্য স্কিম মানে বারো জিরো ডাউন পেমেন্টে যদি কেউ নিতে হয় তো বারো মাসে পাবেন এবং কোনো ইন্টারেস্ট আমাদের এখানে লাগবে না তো আমাদের এখানে আইফোনের লাইভ ডেমো রয়েছে আইফোনের এসআইএস রয়েছে সেটা এই কাউন্টারে নেই চাপার আলী বাস স্ট্যান্ডের মুখে যে কাউন্টারটা আছে সেখানে আমাদের আইফোনের সমস্ত প্রোডাক্টের লাইভ ডেমো রয়েছে আইপ্যাডেরও লাইভ ডেমো রয়েছে আই ওয়াচের লাইভ ডেমো রয়েছে আপনি লাইভ দেখে নিতে পারবেন এবং আইফোনের সাথে এক্সচেঞ্জ ফেসিলিটি কিন্তু অনেক বেশি রয়েছে আপনি কোন দোকানে যেন আইফোন টু আইফোন এক্সচেঞ্জ করছেন আপনাকে যা দাম দেবে তার থেকে ফাইভ পার্সেন্ট বেশি দাম আমরা দেবো কি বলছি এক্সচেঞ্জ বোন এক্সচেঞ্জেও তাই দেবো এক্সিলেন্ট তো দেরি না করে আমাদের এই পনেরোই আগস্টের অফার নিতে গেলে আপনাকে এসবিডি কমিউনিকেশনে আসতেই হবে এবং আমাদের সমস্ত অ্যাড্রেসগুলো বলে দিই আমাদের চাপারালি বাস স্ট্যান্ডের মুখে এসবিডি কমিউনিকেশান রয়েছে কলোনি মোড় এস ডিএফসি এটিএম এর গায়ে এসবিটি কমিউনিকেশন রয়েছে তার পাশে আইসি কমিউনিকেশন রয়েছে চাপারালি সামলে তো বলেই দিলাম অ্যাড্রেসে রয়েছে এবং মধ্যমগ্রাম চৌমাতে যেখানে তোমাদের ভিডিওতে পরপর দুবার ভিডিও ওয়ান মিলিয়ন ভিউ ক্রস করেছে এবং মধ্যমগ্রামে আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভিডিও মধ্যমগ্রামের আমরা ভালো রেসপন্সও পেয়েছি সেই জন্য আপনাকে বারাসতে কাউন্টারে আমি ভিডিওটা করলাম যাতে ভালো রেসপন্স পাই এবং মধ্যমগ্রাম থেকে যারা আপনাদের ভিডিও দেখে কিনেছে তারা প্লিজ কমেন্ট করবেন যে আমরা যা বলেছি সেটা সত্যি দিচ্ছি কিনা তো বারাসাতে আজকে যে ভিডিও করবে করলাম সেটাও আপনার ঠিক কমেন্ট দেবেন তো দেরি না করে অবশ্যই নিউজ মিডিয়া কমিউনিকেশন আসবেন এবং আমরা যে ভিডিও করেছি তার সত্যতা যাচাই করে নেবেন ভালো থাকুন শুভ থাকুন পনেরোই আগস্ট অব্দি আপনাদের জন্য ওয়েট করছি ধন্যবাদ